চলুন মরার আগে তাহলে একটা কাজ করে নেন। তাহলে একটা হাদিস আপনাকে দিয়েছিলাম স্বচ্ছ হওয়ার জন্য, আর একটা হাদিস দিয়েছিলাম নেকি বাড়ানোর জন্য।
এই মনে আছে আপনাদের?
আর একটা হাদিস দিয়ে দিলাম মরার আগে করে চলে যাওয়ার জন্য। কেন ইন্টারেস্টে মাল বাড়বে।
ইন্টারেস্ট মনে আছে আপনাদের?
দুনিয়ার ইন্টারেস্ট হারাম, কিন্তু আখিরাতের ইন্টারেস্ট যায়। তার মানে দুনিয়ার ইন্টারেস্ট আপনি নিতে পারবেন না, সুদ আপনি খেতে পারবেন না, কিন্তু পৃথিবীর জমিনে এমন কাজ করে দিয়ে যাবেন কবরে পড়ে পড়ে সব জারি থাকবে। তার মানে এখানে আপনি জমা রাখবেন, ওখানে আপনি পেতে থাকবেন। এটা হলো আখিরাতের ইন্টারেস্ট। এই ইন্টারেস্ট নেওয়া যায়, কিন্তু দুনিয়ার ইন্টারেস্ট নেওয়া যায় না। এই জন্য আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ হাদিস দিলাম। চলুন আমি এবার হাদিসটার মানে করি, খুব সহজে আপনারা বুঝতে পারবেন। এর ভেতরে আমার নবী জানিয়ে দিয়েছিলেন এক নম্বরে
কি হলো ভাই? সব
কি বিপদে পড়েছি আল্লাহ। এই রাত তিনটের সময় তো পেছাব পায়,
কি এত পানি খেয়েছে গো? পড়ে যাবে, পড়ে যাবে।
যে সবাই যে বলে রানীহাটির ছেলেরা দিনের বেলা পানি খায় না, রাতের বেলা পেশাব করে না, কি বিপদে পড়েছি আল্লাহ। যাক চলেন বাবা, চলেন। এটা আবার ভাইদের সঙ্গে একটু মজা করে বললাম আর কি। খেয়াল করেন, আপনারা কেউ রাগ করছেন নাকি? যাক মাশাআল্লাহ। আমি মুরব্বীদেরকে বলিনি, তারা আমার পিতা তুল্য মানুষ বাবা, পিতৃতুল্য বাপ, তাদেরকে বলা যাবে না। ও যা পারে করুক বাপ, ও একবারের জায়গায় যদি পাঁচবারও উঠে যায় আমি কিছু বলবো নি। বুড়ো লোকের ছাড়, ও একবারের জায়গায় যদি পাঁচবার উঠে যায়, যদি বলে হুজুর পাঁচবার করবো তাই যেতে দেবো, আপত্তি নেই। খেয়াল করেন বাপ, চলেন খেয়াল করেন। তাহলে এই হাদিসটা মরার আগে করে যাবেন, যেটা আপনার ভালো লাগবে সেটাই নেবেন। কেন এর ভেতরে সাতটা দেওয়া আছে। নবী আমার সুন্দর করে বললেন এর ভেতরে এক নম্বরে কি, মান আল্লামা ইলমান, আল্লাহ নবী সুন্দর করে জানিয়ে দিয়েছেন, সাতটা এমন ভালো কাজ আছে পৃথিবীর জমিনে যদি বান্দা করে যেতে পারে, কবরে পড়ে পড়ে সব জারি থাকবে। কেন আপনাদেরকে আমি বলেছিলাম আমরা দুর্বল স্টুডেন্ট, অন্তত আমাদেরকে অফারে বেরিয়ে যেতে হবে, নাম্বার ভালো পেয়ে যাব ইনশাআল্লাহ। এর মধ্যে আপনি সাতটার ভেতরে একটা অন্তত করুন। এক নম্বরে নবী জানিয়ে দিলেন, মান আল্লামা ইলমান, যদি কোন ব্যক্তি ইলম শিক্ষা করে আর অপরকে ইলম শিক্ষা দেয়, নিজে ইলম শিক্ষা করেছে অপরকে ইলম শিখিয়েছে, আল্লাহর নবী বললেন কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত সব জারি থাকবে। নিজে আলেম হয়েছে, হাদিস পড়েছে, বুখারী শরীফ পড়েছে, নাসাই শরীফ পড়েছে, তিরমিজি পড়েছে, আবু দাউদ পড়েছে, ইবনে মাজাহ পড়েছে। ও বাবাজি আমার ভাইরা, এইভাবে সিয়াসি হাদিস পড়েছে, ফিকহ পড়েছে, উসুল পড়েছে, ফিকহ পড়েছে, তাফসীর পড়েছে, এক কথায় নিজে আলেম হয়েছে, কিন্তু পঁচাশি বছর বেঁচে ছিল, জীবনে বহু আলেম তৈরি করে দিয়েছে, নিজে আলেম হয়ে আর অপরকে আলেম বানিয়ে দিয়েছে, এলেম শিক্ষা দিয়েছে। নবী বলছে ওই মানুষটা যখন কবরে চলে যাবে কিয়ামত পর্যন্ত সওয়াব জারি থাকবে। জোরে হয় না? আরো জোরে বলেন। নিজে হাফেজ হয়েছে, অপরকে হাফেজ বানিয়ে দিয়েছে, পঁচাশি বছর বেঁচে ছিল, নিজের সিনার ভেতরে কোরআন ছিল, পঁচাশি বছরে অগণিত হাফেজে কোরআন বানিয়ে দিয়েছে, হাফেজ বানিয়ে দিয়েছে, হাফেজ বানিয়ে দিয়েছে। এই হাফেজ বানিয়ে দিয়ে কবরে চলে গেছে, কিয়ামত পর্যন্ত সওয়াব জারি থাকবে। এখন এটা মনে হয় আপনাদের খুব একটা উপকারে এলো না। যে মানুষটার পঁচাশি বছর বয়স, যে মানুষটার পঁয়ষট্টি বছর বয়স, সেই লোকটা বলবে হুজুর কি এমন কথা বললেন, এখন কি আর হাফেজ হবার টাইম আছে?
কি গামছাওয়ালা চাচা কি বলেন? গামছা মাথায় দেয়া চাচা কি বলছে? আর হাফেজ হতে পারবেন?
কথা বলে না। আচ্ছা, গামছা মাথায় দেয়া চাচা কি বলেন, এখন আর আলেম হওয়া সম্ভব? হ্যাঁ না, কিছু বলেন। ওই চাচা কিছুই বলছে না, চাচা কিছুই বলছে না। তাহলে আর একটা চাচার কাছে যাওয়া যাক। আচ্ছা, হনুমান টুপি মাথায় দিয়ে চাচা কি বলেন? ও চাচার তো নেটওয়ার্ক চলে যাচ্ছে মাঝে মাঝে, ধরতেই পারছে না যে কোথায় আছি আমি আর কি বলছে।
কি বিপদে পড়েছি আল্লাহ, গোলমাল হচ্ছে তো, গোলমাল হচ্ছে তো। ঠিক আছে, ওই চাচা না হলে হনুমান টুপিওয়ালা নিতে পারলো না। চলেন এবারে গালে হাত দিয়ে চাচা কি বলেন?
আপনি কিছু বুঝতে পারছেন?
ও নিতে পারে, ও নিতে পারে না। আচ্ছা, এবারে আমার সামনে থেকে এই চাচার বয়স একটু কম হলো, তবু চাচার লেভেলেই চলে গেছে। সামনে থেকে বলেন, চাচা এখন কি আর আলেম হাফেজ হওয়ার সময় আছে?
আর আলেম হতে পারবেন আপনি? বিশাল চালাক লোক। যে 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 আরে বাবা, ভাঙবে তো মুচকাবে না।
চাচা আপন জান বাঁচনা কি কথাই বলে না।
আল্লাহ আকবার, যতটা সহজ মনে করছেন ততটা সহজ নয়। আল্লাহ যদি কবুল করে হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা ঠিকই, কিন্তু অনেক চাপ আছে, অনেক চাপ আছে, অনেক চাপ আছে একদম।
চলুন আপনার জন্য আমি সহজ করে দিই। যদি আপনার মনে হয় বাবাজি এমন একটা হাদিস টেনে নিয়ে এলেন, এখন আমার আর হাফেজ হওয়ার সময় নাই, এখন আমার আর আলেম হওয়ার টাইম নাই, তাহলে এটা তো আমার মনে হয় কোনো উপকারে এলো নাই। ও চাচা আপনাকে একটু সহজ করে দিয়ে, আপনি হাফেজ যদি নাও হতে পারেন, কোরআন শরীফ যদি নাও পড়তে পারেন, তো বিসমিল্লাহির রহমানির রহিম এটা কি পড়তে পারবেন?
সহজ করে দেবো, আমি আছি তো স্টেজে ইনশাআল্লাহ। এটা পড়তে পারবো তো?
এটা পড়তে পারবো ইনশাআল্লাহ। ও চাচা কবরের ধারে গিয়ে, মা কবরে, বাপ কবরে, আত্মীয় নানা দাদুরা কবরে, তাদের কবরের ধারে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিয়ে একবার পড়ুন, আলিফ লাম মিম
নবী বলছেন আমি বলছি না আলিফ লাম মিম একটা শব্দ, এটা আমি বলছি না, বল আলিফ হারফ ওয়া লাম হারফ ওয়া মিম হারফ। ইমামদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম, আমার আল্লাহ রাজি হলে খুশি হলে তার নেকির খাতায় তিরিশটা নেকি লিখে দেবে। মহব্বতে হবে না একটু? একটু জোরে হয় না? আমার আল্লাহ রাজি হলে তার নেকির খাতায় তিরিশটা নেকি লিখে দেবে। আর ওই চাচাটা কবরের ধারে গিয়ে একবার পড়েছে আলিফ লাম মিম, পড়েছে একবার বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম এর ভেতরে উনিশটা অক্ষর আছে। আমার আল্লাহ রাজি হলে খুশি হলে এক একটা অক্ষরে দশটা করে নেকি। উনিশ দশকে একশো নব্বই, আর একশো নব্বই এর সঙ্গে আরো তিরিশ। তাহলে একবার কবরের ধারে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলিফ লাম পড়েছে, মিম পড়েছে, দুশো কুড়িটা নেকি তুলে নিয়ে আসবেন ঘরে। আমি কি বাজে কথা বলছি বলে মনে হচ্ছে আপনাদের? অফার দিয়ে যাচ্ছি, কাজে লাগাবেন খালি। কেন দুর্বল স্টুডেন্ট মনে নেই নাকি আপনার? দুর্বল স্টুডেন্ট, সহজ করে দিচ্ছি আপনাদের। দাদা এত কষ্ট করে রাত তিনটে পর্যন্ত বসে আছেন, একবারে যদি ব্যাগ ফাঁকা নিয়ে ঘরে যান কেমন লাগবে? ঘরে যাওয়ার পরে তো পরদিনে বলবেন না কিছু ব্যাগে করে নিয়ে এসেছি, পকেটে করে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা নিয়ে যাওয়া খারাপ লাগে, ঠিক কথা যে একদম। চলুন এবারে বলেন বাবাজি আমার ভাইরা, তা না হলে বুঝলাম উপকারে এলাম। ও চাচা শোনেন, উপকারে এখনো পাবেন। আপনি কেন ঘাবড়াচ্ছেন? নিজে হাফেজ হতে পারেননি তো কি হয়েছে, নিজে আলেম হতে পারেননি তো কি হয়েছে, আপনার একটা ছেলে ছেলে আছে যার বয়সটা দশ বছর আট বছর, এই ছেলেটাকে তো হাফেজ বানাতে পারবেন। যদি একটা পোতাকে আপনি হাফেজ বানিয়ে দিতে পারেন, ওই পোতার সম্মান আল্লাহ তো বাড়িয়ে দেবেন। কেতাবে এসেছে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক ওই হাফেজ ছাত্র হাফেজ কোরআন, হাফেজে কোরআনটাকে কিয়ামতের দিনে বলবেন, হে হাফেজে কোরআন, তুমি আমাকে ভালোবেসে হাফেজে কোরআন হয়েছো, আজকের দিনে আমি আল্লাহ তোমার উপর বড় খুশি হয়ে গেছি, তোমার ওসিলাতে দশ জন ব্যক্তিকে আমি আল্লাহ জান্নাত দেব।
ও হাফেজে কোরআন, তোমার পরিবারের ভেতর থেকে দশ জনকে সুপারিশ করো, কাকে কাকে তোমার ভালো লাগে।
সেই হাফেজে কোরআনটা যদি সেদিনে তার বাপকে টেনে বার করে, মাকে টেনে বার করে, ভাইকে টেনে বার করে, বোনকে টেনে বার করে, নানাকে টেনে বার করে, নানিকে টেনে বার করে, তাহলে আপনার মতো দাদুকে কি রেখে দেবে বলে বলে বলে
কথা বোঝে না। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছেন?
আমি কি বলেছিলাম? আপনি পারেননি তো কি হয়েছে, পোতা একটা আছে লাগিয়ে দেন কাজে।
সেই হাফেজে কোরআনটা যদি দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়, তো আপনার মতো দাদুকে কি বাদ দেবে বলে মনে হয়?
এরা বলছে বাদ দিয়ে দেবে, কথা বলে না কেন? কি এমন পোতা রে ভাই, ঘাড়ে তাহলে কি কোলে নিয়ে ঘুরলেন? বাদ দেবে আপনাকে?
বাদ দেবে না। তাহলে আপনার পোতাকে হাফেজ বানালেও আপনার লাভ আছে, ছেলেকে হাফেজ বানাতে পারলেও লাভ আছে। তাহলে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেও লাভ আছে, আপনি একবার আলিফ লাম মিম পড়লেও লাভ আছে। তাহলে লস নাই। এক নম্বরটাও কিন্তু আমরা কাজে লাগাতে পারবো ইনশাআল্লাহ।
একটা হাফেজে কোরআনের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। যখন আপনার জাকানদানের কষ্ট শুরু হবে, আপনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বেন, আপনি যখন মৃত্যু মুখে পতিত হবেন, পৃথিবীর সব মেডিসিন বন্ধ হয়ে যাবে।
কথা কয়, ইনজেকশন আপনার আর কাজ হবে না, সিলাইন আপনাকে আর দেবে না, মেডিসিন আপনাকে আর খাওয়াবে না, ডক্টর বলবে এ আর কিছু ওষুধ দিয়ে কোনো লাভ হবে না।
এরম বলে না কিছু রোগীকে? বলে দেয় না, ঘরে নিয়ে যে রেখে দাও বাবু, আর কিছু হবে না।
হ্যাঁ ধর্মের কাজ করো, চাচা তো ভালোই বলছে মাশাআল্লাহ, ভালো বোঝে তো মাশাআল্লাহ। একটু ধর্মের কাজ করে দাও, আর যদি কিছু খেতে চাই খাইয়ে দাও, দেখতে চাই দেখিয়ে দাও, আর হবে না। ডাক্তার ছেড়ে দিয়েছে, মেডিসিন বন্ধ, ইনজেকশন বন্ধ, সেলাইন বন্ধ, সব বন্ধ হয়ে গেছে। ওই ব্যক্তিটার আর কোনো কিছু করার নাই। যখন জাকানদানির কষ্ট শুরু হলো, মৃত্যু কষ্ট যখন চালু হলো, এই মৃত্যু কষ্টটাকে যেন খুব হালকা মনে করবেন না। হযরত শেরে খোদা আলী বলছেন, হযরত শেরে খোদা আলী যে আলী রাদিয়াল্লাহু তাআলা
তিনি সুন্দর করে জানিয়েছেন, কি বলেছেন? আমার নবী যে আলী সম্পর্কে বলেছিলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হলাম বিদ্যার শহর, আমি হলাম ইলমের শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। হযরত আলীকে আমার আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন। নবী বললেন আমি ইলমের শহর, আর ওই শহরের দরজা হলো আমার আলী।
সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সে আল্লাহর শপথ করে কসম করে বলি, তরোয়ালের এক হাজার আঘাত মৃত্যু কষ্ট অপেক্ষা সহজ। এই কথাটা যদি ঘরে গিয়ে একবার ভাবেন, নিজেকে যদি ভাবান, গায়ে লোম দাঁড়িয়ে যাবে। তরোয়ালের এক হাজার আঘাত মৃত্যু কষ্ট অপেক্ষা সহজ। কাউকে যদি ধারালো তরোয়াল দিয়ে যদি আঘাত করা হয়, তার পিস থাকবে না, কিমা হয়ে যাবে। কিমা হয়ে যাবে না, কিমা হয়ে যাবে, একেবারে দই হয়ে যাবে। কথা ঠিক কিনা বল বলেন? কোনো কিছু আর পিস থাকবে না। ধারালো তরোয়াল দিয়ে যদি এক হাজার বার আঘাত করা হয়, ওই ব্যক্তিটার আর কিছু খুঁজে পাওয়া যাবে না। হযরতে আলী বলছেন, তার থেকেও মওতের কষ্ট অনেক বেশি। এই জন্য বাবাজি, যারা মরে না তারা বুঝবে না, যে মরেছে সে বুঝেছে মরণটা খুব কঠিন জিনিস গো বাবাজি। হযরত ইদ্রিস আসলাম বলছেন, মওতের কষ্ট কেমন একবার শোনো। একটা জ্যান্ত প্রাণীর শরীর থেকে যদি চামড়া ছাড়িয়ে নেওয়া হয়, জ্যান্ত প্রাণীর, হতে পারে সেটা ছাগল, হতে পারে সেটা মুরগি, হতে পারে সেটা গরু, জ্যান্ত জীবের জ্যান্ত প্রাণীর শরীর থেকে যদি চামড়া ছাড়িয়ে নেওয়া হয়, যে কষ্ট হয়, আমি ইদ্রিস বলছি মওতের কষ্ট তার থেকেও বেশি। আল্লাহ নবীর একজন সন্তান ছিলেন, যার নাম হলো হযরতে সাম। নাম কি আপনারা শুনেছেন? সামের নাম শোনেন না? আল্লাহর নবী একজন বিখ্যাত নবী, যেনার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। নূহ নবীর কি নাম শুনেছেন? নূহ নবীর নাম শোনেন না? এই নূহ নবীর নাম শুনেছেন? নূহ নবীর নাম যদি শুনে থাকেন, নূহ নবীর ছেলে যিনার নাম হলো হযরতে সাম। মনে থাকবে আপনাদের? এই মনে থাকবে?
সাম। হযরতে সাম হলেন নূহ নবীর ছেলে। কেউ কেউ বলেছেন তিনিও নবী ছিলেন, আবার অনেকের মতে তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন একজন ইমানদার, তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা মানুষ, তিনি ধর্মের ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু তিনি নবী ছিলেন না। আবার অনেকের মতে না না তিনি নবীও ছিলেন, এটা নিয়ে মতবিরোধ, ইখতিলাফ। যাই হোক, কিন্তু নূহ নবীর ছেলে জিনার নাম হলো সাম, যিনি লম্বায় ছিলেন কম বেশি প্রায় একশো সত্তর হাত। একশো সত্তর হাত মানে কত ফুট লম্বা?
কথা বলে
দশ হাত লম্বা যদি হয় কত ফুট? পনেরো ফুট। পনেরো ফুট যদি দশ হাত লম্বা হয়, তাহলে এবারে বলেন তো দেখি একশো ফুট হলে কত, একশো হাত হলে কত ফুট লম্বা?
দেড়শো। হ্যাঁ, ঝাড়নালা বলছে আরো বেশি, বেশি। কত ফুট হবে? তোয়ালে গায়ে দিয়া ভাই ঝাড়ন ভাই বলছে ওর থেকে বেশি হবে, কত হাত হবে?
মেনে নিয়েছেন না আরো বাড়াবেন? এখনো হিসাব খুঁজে পাচ্ছেন। দেড় হাজার। ওই ভাই বলেছে দেড় হাজার ফুট। দেড় হাজার, হ্যাঁ দেড়শো। এই তো আমার সামনে বেশ গোলগাল চেহারা, মাশাআল্লাহ, ভাই বলছে দেড়শো ফুট লম্বা। এই আর ওয়াজ হবে না ভাই, আমি বুঝতে পেরেছি আর ওয়াজ হবে না। ও আল্লাহ, তিনটে উনিশ হয়ে গেছে, বুঝতে পেরেছি। এই আর দিয়ে হবে কেন বলেন তো? নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না, টাওয়ার ছেড়ে দিচ্ছে, নিয়ে যেতে পারবে না। দেড় হাজার ফুট বলছে, কথা বলছেন না, আর নিয়ে যেতে পারবে না, ছেড়ে দিচ্ছি ভাই, এ পর্যন্ত থাক, আবার আল্লাহ নিয়ে এলে বাকিটা ইনশাআল্লাহ কোনোদিন হবে। এখন আর দিয়ে লাভ নেই ভাই। আহ আহ তিনটে উনিশ হয়ে গেছে, ছেড়ে দেন, আর নিতে পারবেন না। কেন বলেন তো? নেটওয়ার্ক চলে যাচ্ছে, নেটওয়ার্ক চলে যাচ্ছে। আর নেটওয়ার্ক যদি চলে যায়, কানেকশন যদি কেটে যায়, আর কথা যাবে না।
আর হ্যালো বললে আওয়াজ হবে? খালি দাদু আশি বছরের দাদু ফোন ধরিয়ে দিয়েছে, মেয়ের সঙ্গে কথা বলছিল, নেটওয়ার্ক চলে গেছে। এই খালি বলছে হ্যালো, কি হলো বল দিলি, তুই এই কথা বলছিস, চলে গেছে তো নেটওয়ার্ক। দাদি দাদু আশি বছর আশি বছর বয়স, ও বুঝতে পারছে না যে টাওয়ার চলে গেছে। এ খালি বলছে হ্যালো, কি হলো বল দেখিনি, যত দেখছে কথা হচ্ছে না তত রেগে যাচ্ছে। টাওয়ার চলে গেলে কি কথা হয়? এখন একশো হাত লম্বা মানে কত ফুট বলেছি? বলছে দেড় হাজার ফুট, তার মানে টাওয়ার চলে গেছে। যে চলেন, ওই জন্য আমি দেখে শুনে ভাবলাম যে আর হবে না, কারণ সাতটা দেবো বলেছিলাম তো, ওই একটা নিতে গিয়ে অবস্থা খারাপ। মান আল্লামা ইলমান, এরপরে আসবো আও কাসারা নাহারা, আও হাফারা বীরা, আও গারাসা নাখলান, আও বানা মাসজিদান, আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফিরু লাহু বা'দা মাউতিহি। এই একটা হাদিস বলবো কেন? টোটাল আজকে আমি যে দু আড়াই ঘন্টা দু ঘন্টা ওপরে প্রায় যা আওয়াজ হলো তো দু ঘন্টা যা চলছে, এই তিনটে হাদিস বলেছি। কারণ আমি যেখানে যাই বেশি আলোচনা করি, গোটা চারেক কি গোটা পাঁচেক হাদিস বলি, কি গোটা কতেক আয়াত বলি, তার উপরে ব্যাখ্যা করে আলোচনা করে শেষ করে। ওই লম্বা আলোচনা দু ঘন্টা কাহিনী দিয়ে ও আমার হবে না, কারণ ও থেকে আপনি আমি কিছু নিতে পারবো না। কেন এখন আর শুধু ক্যাপসুল মারলে হবে না রে বাবা, সব ডবল ডোজের ভ্যাকসিন, যা দিতে হবে হাদিস আর নাহলে কোরআন। এখন লোকে এত ভাইরাস খেয়েছে, একে আর ক্যাপসুল খাইয়ে ট্যাবলেট খাইয়ে কাজ হবে, যা দিতে হবে সব ইনজেকশন দিতে হবে, তবে উপকার আসে। এই জন্য ডাইরেক্ট হাদিস নাহলে ডাইরেক্ট কোরআনের আয়াত। কথা বুঝে আসছে বাবাজি আমার ভাইরা? তো চলে আপনাদের সামনে আমি যে হাদিসটা বলতে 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 মান আল্লামা ইলমান, এটাকে সামনে রেখে কিছু আলোচনা করছিলাম। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে বাবাজি আমার ভাইরা? তো চলেন, আর আপনাদেরকে কষ্ট দেবো না। আলহামদুলিল্লাহ অনেক সময় হয়েছে, অনেক টাইম দিয়েছেন, ওই একটাই কাজে লাগাবেন, কি বলেন তো? আলিফ লাম মিম মনে আছে চাচা? আলিফ লাম মিম মনে আছে চাচা? বিসমিল্লাহির রহমানির রহিম মনে আছে চাচা? এটা কাজে লাগাবেন। আর পারলে পোতাকে ছেলে ছেলে যদি পারেন একটা হাফেজ বানিয়ে দেবেন দেবেন ইনশাআল্লাহ। আর আপনার যদি অল্প বয়স হয়, পঁয়ত্রিশ বছর সাঁইত্রিশ বছর বয়স হয়, তাহলে আপনার যদি ছোট বড় একটা ছেলে থাকে তাকে একটা হাফেজ বানিয়ে দেবেন, নিজে না হলেও ওকে করে দেবেন। আর আপনি এটাকে করেন মান আল্লামা ইলমান, ওইটাকে আমল করেন ইনশাআল্লাহ। চলেন চলেন। আও কাসারা নাহারান, আজকাল দিচ্ছি না। আও হাফারা বিরান, আজকাল দিচ্ছি না। আও গারাসা নাখলান, আজকাল দিচ্ছি না। আও বানা মাসজিদান, আজকাল দিচ্ছি না। আও বানা মাসজিদান, আও তারাকা ওয়ালাদান, এটা আজকাল দিচ্ছি না। ইয়াস্তাগফিরুল্লাহু বা'দা মাউতিহি, আল্লাহ যদি কোনদিন সুযোগ দেয় ইনশাআল্লাহ বাকিটা হবে। চলেন চলেন, ছোট্ট করে দাঁড়িয়ে সালাম করে দোয়া করে দিই। যখন বলেছে দেড় হাজার ফুট লম্বা হবে, তখনই দেখেছি আর হবে না।
দেড় হাজার তখন দেখছি কানেকশন কেটে গেছে। আর আর হবে দেড় হাজার। চলেন সালাম পড়ে লিয়া নবী। তাবারুক আছে নাকি? তাবারুক নিয়ে চলে আসতে বলে।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আজ হে ঈদে এ মুবারক, আজ হে রোজে এ মুসররা, আজ হে ওয়াক্তে বিলাদা, আজ হে মিলাদে হাজরাত ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম,
সালাম।
ইয়া নবী সালাম লো আমা, ইয়া রাসূল সালাম লো আমাদের, ইয়া হাবিব সালাম লো বালা, মোরা যে সবাই গুনাহগার, ইয়া নবী সালাম। আরো জোরে ইয়া রাসূল, ইয়া হাবিব
সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বলেন
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।